হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন থেকে আপনারা চাইলে জমির যে খতিয়ান সেটি কিন্তু ঘরে বসে অনলাইনে যাচাই করতে পারেন খুবই সহজে। তো চলুন দেখে নিই আপনারা কিভাবে ঘরে বসে অনলাইনে জমির খতিয়ান যাচাই করবেন। তো এর জন্য আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিও ব্যবহার করতে পারেন, অথবা আপনি যে কোনো ল্যাপটপ অথবা ডেস্কটপও ব্যবহার করতে পারেন। তো আপনি যেটাই ব্যবহার করেন, ফোন অথবা ল্যাপটপ, ডেস্কটপ, সর্বপ্রথম আপনি যেটি করবেন সেটা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তো এখানে অন্য কোনো ব্রাউজারও যদি ওপেন করেন কোনো সমস্যা নেই, সব ব্রাউজারেই হয়ে যাবে। তারপরে এখানে সার্চ বারে এসে সার্চ করবেন ল্যান্ড গভ বিডি লিখে জাস্ট সার্চ করে দিবেন। দেন সর্বপ্রথম এই যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন যে ল্যান্ড গভ বিডি, এই অ্যাড্রেসটির ওপরে ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডিজিটাল ল্যান্ড রেকর্ড, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে আপনি আবার এই পেজের একটু নিচের দিকে যাবেন। তারপরে এখানে দেখতে পারবেন সর্বপ্রথমেই খতিয়ান, তো জাস্ট এই খতিয়ানের উপরে ক্লিক করে দিবেন। দেন এরপরে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে সর্বপ্রথম আপনি যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে বিভাগ নির্বাচন করতে হবে। আপনি যে জমির খতিয়ান বা পর্চা দেখতে চাচ্ছেন যে আসলে এটি সঠিক কিনা, সেই জমির খতিয়ান বা পর্চাতে যে বিভাগ আছে সেই বিভাগটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার বিভাগটা দিচ্ছি, অবশ্যই আপনি কিন্তু আপনার বিভাগটা দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনাকে উপজেলা সিলেক্ট করতে হবে। আপনি কোন উপজেলার আন্ডারে জমি দেখতে চাচ্ছেন তো এটা দিয়ে দিবেন। তারপরে মৌজা, তো এই মৌজার এখানে এসে অনেকেই কিন্তু ঘাবড়ে যান আসলে মৌজা কোথায় পাবো। আপনি খতিয়ানের উপরের দিকে দেখবেন যে লেখা থাকে মৌজা বলে, ওখানে যেই নামটি দেয়া থাকবে সেই নামটি এখানেই খুঁজে পাবেন। তো এখানে মৌজাটা খুঁজে নেবেন। তো এখানে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এমন হতে পারে যে আপনি যেই উপজেলাটি সিলেক্ট করলেন তারপরে দেখলেন যে কোনো মৌজায় আসছে না। তো এরকম যদি আসে তাহলে ভেবে নিতে হবে যে আপনার এলাকার যে জমিগুলো আছে বা আপনি যে এলাকাটি দিয়েছেন সেই এলাকাটি এখনও অনলাইনের আওতাভুক্ত হয়নি, যার জন্য আপনি আসলে এই জমিটি খুঁজে পাচ্ছেন না। তো আসলে এরকম সমস্যায় কিন্তু অনেকেই পড়ে থাকে যে জমিটা খুঁজে পায় না। তো যাই হোক, এরপরে আপনাকে যেটি করতে হবে খতিয়ান নাম্বার দিতে হবে। তো এখানে আপনি চারটি মাধ্যমে কিন্তু জমির যে খতিয়ান আছে সেই খতিয়ানের মালিক দেখতে পারবেন। সেটা হচ্ছে খতিয়ান নাম্বার দিয়ে, দাগ নাম্বার দিয়ে, মালিকের নাম দিয়ে এবং পিতা অথবা স্বামীর নাম দিয়ে।
যদি আপনার কাছে খতিয়ান নাম্বারটি থেকে থাকে তাহলে আপনি অবশ্যই খতিয়ান নাম্বার দিয়েই সার্চ করবেন। তো এই জন্যই যে খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করাটি খুবই ইজি, অন্য কিছু দিয়ে সার্চ করলে একটু ঝামেলা আছে। তো আমি এখানে আমার খতিয়ান নাম্বারটি বসিয়ে দিচ্ছি। দেন খতিয়ান নাম্বার বসানো হয়ে গেলে এখানে এই যে একটি ক্যাপস লেখা রয়েছে, অর্থাৎ কিছু সংখ্যা লেখা রয়েছে, সেই সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। তো ধরুন এই সংখ্যাটা যদি আপনি ঠিকমতো বুঝতে না পারেন, তো সেই ক্ষেত্রে এই যে এখানে একটি যে গোল চিহ্ন মতো রয়েছে এখানে জাস্ট ক্লিক করবেন, করলে সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে এই সংখ্যাটি এই ঘরের ভিতরে লিখে দিয়ে অনুসন্ধান করুন, জাস্ট এটার পরে ক্লিক করে দিবেন। তো অনুসন্ধান করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই জমির যে দাগ নম্বরগুলো সেগুলো চলে আসছে। দেন মালিকের কি নাম, তার নাম চলে আসছে এবং তার পিতার নাম চলে আসছে। দেন তার হচ্ছে যে এলাকা, সেই এলাকাটি চলে আসছে। তো এখন আপনার যদি এটুকু দেখেই কাজ হয়ে যায় তাহলে তো হয়ে গেল, বাট আপনার যদি সম্পূর্ণ খতিয়ানটি দেখতে মন চায় বা দেখার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, এই যে আবেদন করুন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি দুইটা মাধ্যমে খতিয়ান দেখতে পারেন বা নিতে পারেন, সেটি হচ্ছে অনলাইন কপি, সার্টিফাইড কপি। তো অনলাইন কপিটা হচ্ছে আপনি যদি শুধুমাত্র দেখতে চান, কপিটি কোনো কাজে ব্যবহার করবেন না, জাস্ট দেখতে চান যে এটি কি কার নামে আছে বা কে কে ভাগিদার আছে, কতটুকু জমি আছে, এটা জাস্ট দেখবেন, সেই ক্ষেত্রে অনলাইন কপি প্রয়োজন। আর যদি সার্টিফাইড কপি নিতে চান তাহলে আপনাকে এই সার্টিফাইড কপির ওপরে ক্লিক করতে হবে। দেন তারপরে হচ্ছে আপনাকে সাধারণ বা জরুরি এটা সিলেক্ট করতে হবে। যদি আপনার সাধারণ দেন তাহলে হয়তো এটি পেতে আপনার এক দেড় মাস সময় লেগে যাবে, আর যদি জরুরি দেন সেই ক্ষেত্রে আপনাকে ছয় থেকে সাত দিনের মধ্যে দিয়ে দিবে। আর আপনি কোথা থেকে ডেলিভারি নিতে চাচ্ছেন, অফিস থেকে বা ডাকযোগ থেকে, সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। দেন এই যে এখানে অফিসের নাম চলে আসবে, এখানে সেই অফিসটি সিলেক্ট করে দিবেন। তো আমরা যেহেতু অনলাইন কপি দেখব এজন্য অনলাইন কপির ওপরে ক্লিক করে দিব। দেন হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিতে হবে। তারপরে হচ্ছে সেই জাতীয় পরিচয়পত্রের যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি দিতে হবে এবং আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। অবশ্যই মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ থাকতে হবে। দেন সব কিছু বসানো হয়ে গেলে আপনি জাস্ট এই যে যাচাই করুন এখানে ক্লিক করে দিবেন। দেন আপনার যে আইডি কার্ডটি দিয়েছিলেন সেই আইডি কার্ডের নাম্বার এবং সব কিছু তথ্য যদি সঠিক হয় তাহলে আপনার কাছে এই উইন্ডোটা চলে আসবে যে সঠিক হয়েছে, ব্যবহারকারীর তথ্য পাওয়া গিয়েছে, জাস্ট ওকে করে দিবেন। দেন এখানে কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয় নাম্বারটি অটোমেটিকলি চলে আসছে এবং তার নাম, আমি যার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি ইউজ করেছি তার নাম কিন্তু এখানে চলে আসছে। তো এখন আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এরপরে হচ্ছে ইমেল। তো ইমেলটা আবশ্যক না, আপনি চাইলে ইমেল ব্যবহার করতেও পারেন আবার নাও পারেন, বাট এখানে এই যে যোগফল প্রদান করুন এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এখানে যেমন আছে এইট প্লাস ফাইভ, তো এইট প্লাস ফাইভ কত হয় এটা আপনাকে অবশ্যই এখানে বসাইতে হবে।
তো এমনটি না এখানে যে সবসময় এইট প্লাস ফাইভ আসবে এমনটি না, এক এক সময় এক এক রকম আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিবরণ, অর্থাৎ প্রদানের সময়সীমা বা দিন তাৎক্ষণিক, অর্থাৎ এটা আমাদেরকে এখনই দিয়ে দিবে, সাধারণ ফি। তো এখানে আমাদেরকে কোনো ফি দেওয়া লাগবে না। বাট এটা যদি আমরা সার্টিফাইড কপি সিলেক্ট করতাম সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কিছু ফি দেওয়া লাগতো। তো এখানে যদি আমরা সার্টিফাইড কপি সিলেক্ট করে দিই সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে প্রদানের সময়সীমা সাত দিন এবং আমাদেরকে পঞ্চাশ টাকা ফি দিতে হবে, ঠিক আছে। বাট আমরা যদি অনলাইন কপি নিই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কোনো ফি দেওয়া লাগছে না। তো আমরা অনলাইন কপিতে আবার সিলেক্ট করে দিলাম। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে পরবর্তী ধাপ পেমেন্ট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি যেই খতিয়ানের নাম্বারটি দিয়েছিলাম বা ডিটেলস দিয়েছিলাম সেটার কিন্তু পুরো ডিটেলস এখানে চলে আসছে একটি পিডিএফ আকারে, যে আর এস খতিয়ান নাম্বার এবং মালিকের নাম এখানে দেখতে পারছেন, তারপরে হচ্ছে যে আপনার মালিকের পিতার নাম দেখতে পারছেন, তারপরে অংশ কে কে অংশদার আছে, কতটুকু জমি আছে, অর্থাৎ এক কথায় বলা চলে যে পুরো খতিয়ানটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আপনি কিন্তু এইভাবে চাইলে কিন্তু খুব সহজে অনলাইন থেকে আপনি কিন্তু যে কারো খতিয়ান বা নিজের খতিয়ানটিও কিন্তু যাচাই করে নিতে পারেন খুবই সহজে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকারে এসেই থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যের হয়তো উপকার হতে পারে, যে হয়তো এই ভিডিওটি অনেক দিন ধরে খুঁজছে বাট পাচ্ছে না, আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু তার অনেক বড় উপকার হয়ে যেতে পারে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।